Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial and জিওগ্রাফিতে তোমাদের আরও একবার স্বাগত জানাই। দেখো, তোমাদের গতকাল আমি অলরেডি অবগত করিয়ে রেখেছিলাম যে আজকে অর্থাৎ পঁচিশ আট দু হাজার পঁচিশ সুপ্রিম কোর্টে একটা SSC সংক্রান্ত মামলা আজকে কিন্তু শুনানি হতে চলেছে। আজকে দেখা গেল একটা নয়, দু দুটো মামলার হিয়ারিং বা শুনানি হলো মহামান্য সুপ্রিম কোর্টে। এই শুনানি এই দুটি মামলার শুনানিতে কি বলা হলো সেটা তোমাদের বলতে চলেছি। তার পূর্বে জানিয়ে রাখি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, ফলত নতুন নতুন ভিডিও সবার আগে যেন তুমি তোমার নোটিফিকেশানে পেয়ে যাও। আর সেই সঙ্গে ভিডিওটা লাইক করতে একটা ভুলো না। আচ্ছা চলো কি হলো আজকে জেনে নিচ্ছি। দেখো, আজকে মূলত সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার থার্টিনে কী হলো না, জাস্টিস সঞ্জয় কুমার এবং জাস্টিস অরবিন্দ কুমারের বেঞ্চে মামলার যে সিরিয়াল ছিল সেখানে সিরিয়াল নাম্বার সিক্সটিতে সিক্সটিতে ষাটেতে একটা এসএলপি ছিল। সেই এসএলপিটার এসএলপি নাম্বার ছিল one six five nine nine two thousand twenty five, যার ডায়েরি নাম্বার ছিল two nine eight nine six six two thousand twenty five. এর পিটিশনার কে ছিল? সোনালী দাস। রেসপন্ডেন্ট ছিল the state of West Bengal. এই সোনালী দাসের যে মামলাটার হিয়ারিং হলো, যেটা ষাট নম্বর সিরিয়ালে ছিল, সেখানের মূলত কী বিষয়ক ছিল না, যারা টেন্টেড অযোগ্য ছিল তারা পরীক্ষায় বসতে পারবে না কেন, এইরকম একটা দাবি দাওয়া নিয়ে যে মামলাটা কলকাতা হাইকোর্টে হয়েছিল, যার যেই মামলাটা কলকাতা হাইকোর্টে খারিজ হয়ে গিয়েছিল, দাবি দাওয়া শোনা হয়নি, শোনা হয়নি বলতে তাদের যে আবদার বা তাদের যে আবেদন সেটাকে কোর্ট সম্মত সম্মতি দেয়নি। ফলত সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাওয়া হয়েছিল। সুপ্রিম কোর্টে সেই মামলার আজ হিয়ারিং ছিল, Sonali Das versus the state of West Bengal. এইখানে মূলত যেটা হলো, জাস্টিস জাস্টিস কলকাতা হাইকোর্টেরই অর্ডারটাকে একটু মডিফাই করে আবার কলকাতা হাইকোর্টে পাঠিয়ে দিল। ফলত তাদের কাছে কিন্তু কোনো সুরাহ হলো না। তাহলে দেখা যাচ্ছে যে যারা অযোগ্য তারা আর পরীক্ষায় বসতে পারছে না। দ্বিতীয় যে মামলাটা ছিল সেই দ্বিতীয় মামলাটার সিরিয়াল নাম্বার ছিল সিক্সটি নাইন, যার ডায়েরি নাম্বার ছিল four one four five three two thousand twenty five. এই মামলাটা কার সঙ্গে কার ছিল না, Abhijit Sadhukar versus the state of West Bengal, অর্থাৎ পিটিশনার ছিল অভিজিৎ সাধুকার আর রেসপন্ডেন্ট ছিল the state of West Bengal. আজকে দেখা গেল এই মামলাটায় উপস্থিত ছিলেন কল্যাণ ব্যানার্জি, কপিল সিব্বল এবং পিটিশনারদের আইনজীবী। যখন এই মামলাটা ওঠে তখন পিটিশনারদের আইনজীবী জজ সাহেবকে বলতে থাকেন যে ফিফটি পার্সেন্ট যে ক্যাটা এলিজিবিলিটি ক্যাটাগরি ছিল সেটাকে যখন ফোরটি ফাইভ পার্সেন্ট, যেমন SSC দু হাজার ষোলোতে যেভাবে হয়েছিল, সেই সংক্রান্ত সেই ছাত্রছাত্রীরা বা সেই পরীক্ষার্থীরা পরীক্ষার্থীরা যখন এই কথাগুলো বলতে থাকেন তখন তো উনি বলেন উনি বলেন এই সমস্যাটা তো, জজ সাহেব বলেন যে এই সমস্যাটা সমস্যাটা তো আমি বিবেক পাড়িয়ার ওখানে মামলাতেই তো সব ক্লিয়ার করে দিয়েছি। তখন এখানে রাজ্যপক্ষের উকিলরা বলেন, জজ সাহেব আমরা সেটা মেনেই সমস্ত প্রসেস স্টার্ট করে দিয়েছি, আমরা একুশ তারিখ থেকে ফর্ম ফিল আপ চালু করে দিয়েছি, দু তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে এবং তিন তারিখের মধ্যে আমরা অ্যাডমিটও দিয়ে দেবো। বাকিদের আমরা অ্যাডমিট দিয়ে দিয়েছি অলরেডি, যারা ফর্ম ফিল আপ এখনও করেনি তাদেরও অ্যাডমিট আমরা দিয়ে দেবো। এই রকম একটা বিষয় জানিয়েছেন। জানানোর সঙ্গে সঙ্গে আমাদের যে সরি জানানোর সঙ্গে সঙ্গে পিটিশনার পিটিশনারদের আইনজীবী জানান যে এই পিটিশনারদের দুটো দাবি রয়েছে। সেই দুটো দাবি হচ্ছে, একটা প্রথমত হচ্ছে তারা যেমন পরীক্ষায় একদিক দিয়ে বসতে পারছে, যেটা ওই ফিফটি পার্সেন্টের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ভেঙে, যেমন তারা দু হাজার ষোলো সালের পরীক্ষায় বসেছিল ফর্টি ফাইভ পার্সেন্ট মার্কস হলেই, তো সেই বেসিসে তারা ফর্ম ফিল আপ তো করতে পারছে, কিন্তু ওদের একটা দাবি ছিল যে যে নাম্বার ডিভিশন প্যাটার্নটা তৈরি করা হয়েছে সেটাকে চেঞ্জ করতে হবে। আর দ্বিতীয় দাবি ছিল তারা যেহেতু একুশ তারিখে ফর্ম ফিল আপ করতে পারছে আর দু তারিখে ফর্ম ফিল আপ শেষ এবং সাত তারিখে পরীক্ষা, তাই তাদের যেন পরীক্ষার ডেটটা একটু পোস্টপোন বা পিছনা হয় পিছনা হোক, যাতে তারা কিছু পড়াশোনা করতে পারে। এই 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 দাবিটাও কিন্তু রাখা হয়। তো জজ সাহেব কি জানালেন এই দুটো দাবির পরিপ্রেক্ষিতে সেটাই বলছি। প্রথম যে দাবিটা জানিয়েছিল যে নাম্বার ডিভিশন প্যাটার্নটা চেঞ্জ করতে হবে, জজ সাহেব বলেন it's not possible, এটা সম্ভব নয় বা এটা করা যাবে না। আর যে দ্বিতীয় যে পরীক্ষার ডেট পিছাতে হবে সেই সাপেক্ষে তিনি বলেন এনাফ টাইম পাচ্ছে, এটা কিছু করা যাবে না, এটাকে এই মামলাটাকে অ্যালাউ করা হবে না। ফলত যারা আশা করেছিল যে কিছুদিন পরীক্ষা পিছবে এই মামলাগুলোর জন্যে, ফলত আজকে দেখা গেল যে লাভের লাভ কিছুই হলো না, যা যে ডেটে পরীক্ষা নেওয়া সেই ডেটেই পরীক্ষা হবে। তাহলে এটাই আমরা ভেবেও ছিলাম যে আপাতত চেঞ্জ কিছু হবে না, একবার যখন এত কিছু করে পরীক্ষা নেবে বলে বদ্ধপরিকর হয়ে গেছে রাজ্য সরকার, আর মানে সুপ্রিম কোর্টে খুব একটা সুরাহা পাবে যে মামলা করে এসএলপি করে পিছনা বা এ করা, সেইগুলো হয়তো অতটা হবে না। তাও সবাই চেষ্টা করে যে প্রত্যেকেরই সুবিধা অসুবিধা আছে, তো তো মূলত আজকেই এটা ফলাফল পেলাম। আচ্ছা, আজকে কি হলো কোর্টে তার লাইভ কিছু ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা অবশ্যই দেখো। তাহলে কিচ্ছু করার নেই এখন, পরীক্ষা পরীক্ষার ডেটেই যে ডেটেই হচ্ছে। ওখানে কোর্টেতে মেনশন করেছিল রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বল এবং কল্যাণ ব্যানার্জি যে আমরা অনেক আগে থেকেই ডেট ঘোষণা করে দিয়েছি এবং সেই অনুযায়ী আমরা সমস্ত কিছু ফর্ম ফিল আপ করাচ্ছি, অ্যাডমিট অলরেডি দিয়ে দিয়েছি। তো সব শুনে জজ সাহেব যেটা ওনার আইনি দৃষ্টিভঙ্গি থেকে উনি যেটা অর্ডার দেওয়ার দিয়েছেন। তো তাহলে তোমরা পড়াশোনা শুরু করে দাও, শুরু করে দাও মানে পড়াশোনা করছো পাশাপাশি প্রিপেয়ার হয়ে নাও, যে প্রিপারেশান মেন্টাল প্রিপারেশান নিয়ে নাও যে পরীক্ষা ওই দিনই, সেই মতো আর কি তুমি তোমার দিকটা গুছাও, গুছিয়ে নাও। ওকে, ভালো থেকো, বেস্ট অফ লাক, পরীক্ষার জন্য শুভেচ্ছা রইল।
They've been included in the change.
There are, no, they have not yet filed it.
Tainted list? This lady filed a writ petition prior to the passing of the judgment itself.
That, yes.
Are there others who have also done that? Does any of you know, Mister Dwivedi?
No, we don't. No.
Did anybody else file a similar writ petition questioning their inclusion in the tainted list?
Some petitions have been filed. No, some petitions have been filed, but the
Those petitions will have to be dealt with on merits. We have not gone into the issue of whether the tainting itself is valid or not. If someone has raised the issue that my name ought not to have been included in the tainted list, these are the reasons for that. The High Court has to adjudicate upon that.
yes, yes.
So the High Court can't say that because the uh, division bench held, uh, cancelled the cancelled, uh, cancelled the selection and the Supreme Court affirmed it, this writ petition becomes infructuous. That, that doesn't follow.
In this matter, High Court didn't say that. Original matter,
The High Court refuses to entertain the writ petition on that ground.
that, that's right. That because
Yes, yes.
That, that won't follow. The High Court has to adjudicate this writ petition.
the Good.
Who is R four? R four is the C B I.
Yes.
C B I is not an S C.
Not the my lord, they, their affidavit.
C B I is ready. So we'll dispose of this then. Direct the High Court to adjudicate the matter on.
My lord, on adult exam is there, my lord. There is very the High Court the High Court released the matter, my lord, only and when there is admitted case, my lord, they have admitted in the counter.
We can't step into the shoes of the High Court and uh, decide the writ petition. You, you press for interim relief then. No, by virtue of today's order, you go and press the matter before the High Court. That's all.
Very well, my lord.
The perusal of the leave granted, perusal of the interim impugned order reflects that the High Court was of the opinion that the writ petition filed by the petitioner, by the appellant, did not warrant consideration on merits owing to the judgment of this court in Civil Appeal number four eight zero five of two thousand twenty-five and batch titled State of West Bengal. Uh, and batch, don't say this. Uh, Civil Appeal number four eight zero five of twenty twenty-five titled State of West Bengal versus Baisakhi Bhattacharya within brackets Chatterjee and others and batch. Full stop. However, we find that the writ petition in question was filed long before the adjudication of the matter by the division bench of the High Court, which came to be confirmed by this court in the aforestated civil appeals. Full stop. The grievance of the petitioner as to whether or not she Was liable to be treated as a tainted candidate was never adjudicated by this court, by the division bench or by this court. The said issue therefore remains open for adjudication in the writ petition filed by her, which is still pending before the High Court. We accordingly dispose of the writ petition, permitting the petitioner to pursue her writ petition before the High Court. It is also left open to her to seek appropriate interim relief therein as deemed appropriate. Don't say as deemed appropriate. Okay. Therein, the special petition, the appeal is accordingly allowed in the aforestated terms.
Seventh is the exam, seventh of December.
You need to approach the High Court, file an I A, seek whatever interim relief you want.
I'm obliged.
Sixty-one. May I please? Yes.
We have entered appearance in the matter, my lord. We file a short counter. Lordship may kindly adjourn by four minutes.
Respondent has already.
They, they are admitted already.
They are.
Applications have been filed by them. Well, they have filed the they have to they have filed the application. They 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 uh, sit for the examination.
They will be sitting for.
Yes, they are not an issue. They want, Manoj, that the mark sheet, the process of giving marks should be changed.
No, no, you, no, your lordship.
Selection process should.